তেরো বছর পর আবার আকাশে জ্বলে উঠছে ঢাকা করাচি রুটের আলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুই দেশের যাত্রীদের জন্য নতুন সম্ভাবনা, বাড়তি উত্তেজনা আর আঞ্চলিক যোগাযোগের এক নব অধ্যায়ের বার্তা নিয়ে ফিরছে এই বহুল প্রত্যাশিত ফ্লাইটটি। ইতিহাসের পাতায় ধুলি জমে থাকা রুটটি যেন ফের প্রাণ ফিরে পাচ্ছে, আর তাই ভ্রমণপ্রেমী থেকে প্রবাসী সবার মাঝে ছড়িয়ে পড়েছে আনন্দের ঢেউ। দীর্ঘ বিরতির পর পুনরায় চালুর এই উদ্যোগ দুই দেশের মানুষের যোগাযোগ, ব্যবসা ও সাংস্কৃতিক বন্ধনের নতুন দুয়ার খুলে দিচ্ছে। তেরো বছর পর অবশেষে বরফ গলতে যাচ্ছে ঢাকা করাচি আকাশপথে। শেখ হাসিনা সরকারের সময়ে থমকে যাওয়া এই ঐতিহাসিক রুট আবার চালুর দ্বারপ্রান্তে। আর সেই পথ উন্মুক্ত করতে আলোচনার মিশনে নভেম্বরে পাকিস্তান যাচ্ছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দীর্ঘ স্থবিরতার পর পাকিস্তানের বাণিজ্যিক প্রাণকেন্দ্র করাচির সঙ্গে নতুন আকাশযোগে দুই দেশের ব্যবসা।